হ্যালো এভরিওয়ান, প্রথমেই বলে দিই ভিডিওটা খুব খাপছাড়া হয়েছে, সেটার জন্য খুবই দুঃখিত। আমি মোমেন্টগুলো এনজয় করছিলাম বলে কিছু কিছু ভিডিও ক্লিপ নিতে পারিনি। 24 তারিখ ছিল আমার বান্ধবী পায়েলের রিসেপশন। সকালে ফোন করে ওরা সবাই বলে দিয়েছিল সন্ধ্যে 7টার সময় বাড়িতে চলে আসতে। এখন তোড়জোড় শুরু হয়ে গেছে কে কোন তত্ত্ব নিয়ে টোটো করে যাবে বিয়েবাড়ি।
এ টাকা। এ শোন, তোরা কিন্তু আমার সাথে থাকবি, হ্যাঁ? আমার খুব একা একা লাগছে। ও তাহলে ঠিক আছে।
শুনতেই পেলে আমার খুব একা লাগছিল, ভাইদেরকে বলছিলাম আমাকে ছেড়ে চলে যাস না, একা একা লাগছে। আসলে আমার সব বান্ধবীরা সেদিন ছুটি পায়নি, তো ওরা সব একদম রাত করে আসে। আর পায়েলদের বাড়ি থেকে কিন্তু টোটোর ব্যবস্থা করা হয়েছিল, সেই টোটো করেই তত্ত্ব নিয়ে চলে যাচ্ছি আমরা বিয়ে বাড়ি। চলে এসেছি বিয়ে বাড়ির সামনে, এরপর গিয়ে পায়েলের সাথে আমরা দেখা করব। তত্ত্বগুলো রেখেই পায়েলের সাথে দেখা করতে চলে এলাম। ওর সামনে একটু ভিড় হয়ে গেছিলো, ওর বাড়ির সবাই এসেছিলো, মা বাবা মাসি পিসি সবাই। পায়েলকে দেখে মনে হচ্ছে জ্যান্ত একটা পুতুল দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছে যে কি বলি। আর এই যে কর্তাগিন্নি, খুবই সুন্দর লাগছে, দুজনকে এত সুন্দর মানিয়েছে যে কি বলবো। আর আমার সাথেও কয়েকটা ফটো তুলে নিয়েছে, আমি সব ভিডিও করতে পারিনি, একটু একটু করে ফটো তুলেছি। আর এটা হচ্ছে মকটেল কাউন্টার, চলে এসেছি। এখন একটু খিদে পেয়ে গেছে, খাবো। বান্ধবীর বিয়ে চুটিয়ে না খেলে হয়। আমি ভাইকে দিয়ে দিয়েছিলাম ফোনটা, বলছিলাম একটু একটু করে ভিডিও কর। আর এখানে তো স্যাক্সোফোন আর্টিস্ট অন্তরা দেবনাথ খুব সুন্দর স্যাক্সোফোন বাজাচ্ছিল। আর স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, ফুচকা, দই বড়া, তারপর বেবি কর্ন, আরও অনেক কিছু ছিল, সব অল্প অল্প করে খেয়েছি। তবে চিকেন রেশমি কাবাবটা কিন্তু আমি 5বার নিয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছিলো। আর যে ভাই ভিডিও করছে সে তো 6-7 বার নিয়েছে। আর এই যে আজকের সাজ আমার, তোমরা দেখে নাও, অল্প অল্প করেই আমি রেকর্ড করতে বলেছি। আর আমার বেবিকর্ন খুবই ভালো লাগে, দারুণ লেগেছে। আর এটা তো আমি খুব ভালো খাই, চিকেন রেশমি কাবাব, বললাম 5বার খেয়েছি। আর এই যে এই ভাই এ 6-7 বার খেয়েছে, দু পিস দু পিস করে খেয়েছে, মানে প্রচুর বিশালর ব্যাপার। তারপর ওপরে চলে এসেছিলাম, আমাদের পায়েল রানী একা বসে আছে, ওকে দেখে আমি বুঝতে পারছিলাম ওর খুব গরম লাগছিল। আর এই যে পিকু, আজকে পিকু একদম সিম্পল সেজেছে, কারণ বিয়েতেও খুব সুন্দর সেজেছিল। আর যাই হোক, আমি আর সেরকমভাবে ভিডিও কিছু রেকর্ড করতে পারিনি, বান্ধবীদের সাথে কয়েকটা ফটো দিয়ে ভিডিওটাও এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা যখন তত্ত্ব নিয়ে বেরোচ্ছি তখনকার ছবি, তো এরকম খাপছাড়া করেই ভিডিওটা হয়েছে। পায়েলকে অনেক অনেক ব্লেসিং দিও তোমরা, যেন ওর নতুন জীবন অনেক ভালো কাটে। আর ভিডিওটা তাহলে আমাদের কয়েকটা ফটো দিয়ে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, আর ততক্ষণের জন্য টাটা।